ওভেনের ভেতরটা যেন এক পরীক্ষাগার। তৈরি হচ্ছে স্বাদ আর সাহসের গল্প। ডো ঘুরছে আঙুলের ছোঁয়ায়, আর এক টুকরো স্বপ্ন পিৎজার আকার নিচ্ছে। এই গল্পটা শুধু খাবারের নয়, এটা শেখার, গড়ার আর নিজেকে নতুনভাবে চিনে নেওয়ার গল্প। ১১ই জুলাই শুক্রবার ঐক্য এসএমই ট্রেনিং ইনস্টিটিউটের আয়োজনে অনুষ্ঠিত হল একদিনের এক্সক্লুসিভ pizza ওয়ার্কশপ। ঢাকার বিভিন্ন প্রান্ত, মাদারীপুর, নারায়ণগঞ্জ থেকে এসেছেন ৩৫ জন শিক্ষার্থী। ক্লাসের নেতৃত্বে ছিলেন দেশের পরিচিত কালিনারি ব্যক্তিত্ব ফেরদৌস আরা। প্রথমেই শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নেন ঐক্য এসএমই ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল রিমা জুলফিকার। এই একদিনে শেখানো হয় ইতালিয়ান ক্লাসিক থেকে শুরু করে Mexican thin crust, Turkish twist, sausage bite, American pepperoni, mixed flavour pizza. ছয়টি ভিন্ন স্টাইল, একটিমাত্র দিনের গল্প। প্রতিটি রেসিপির পেছনে ছিল হাতে কলমে শেখা, আর শেখার পেছনে ছিল আগ্রহ, চেষ্টা আর সাহস, যা থাকে সব সফল উদ্যোক্তার রন্ধ্রে রন্ধ্রে।
এখানে আজকে ক্লাস নিয়ে আমার অনেক ভালো লেগেছে। স্টুডেন্টরা অনেক অ্যাক্টিভ, আর এত অল্প সময়ের মধ্যে এতগুলো pizza শেখানো একটু চ্যালেঞ্জিং থাকলেও তাদের যে সাহায্যকর একটা অনুভব ছিল আমার সাথে, তারা খুব ফ্রেন্ডলি। এই ক্লাসটা খুব সহজভাবে আমাকেও শেখাতে সাহায্য করেছে এবং তারাও খুব ভালোভাবে শিখেছে মনোযোগ সহকারে। ঐক্যর এই উদ্যোগটা আসলেই অনেক ভালো, কারণ অনেক উদ্যোক্তারাই লং কোর্স করতে পারে না। আমি মনে করি আজকের এই ক্লাসে যে 6টি pizza শেখানো হয়েছে বা যে 3টি ডো শিখিয়েছি আমরা, তারপরে হচ্ছে 2টি সস শিখিয়েছি, ফিলিং শিখিয়েছি, তারা কিভাবে একটা ব্যবসা যদি শুরু করে, পিজার একটা ব্যবসা শুরু করে, তারা কিভাবে নিজেরাই সবকিছু তৈরি করে তারা খুব সফলভাবে ব্যবসা করতে পারবে, সেইটা আমরা আজকে শিখিয়ে দিয়েছি। ঐক্যর এই উদ্যোগটা আসলেই অনেক ভালো।
এই ওয়ার্কশপ ছিল কারো জীবনের প্রথম রান্নার ক্লাস, আবার কারো জন্য এটা ছিল ভবিষ্যতের একটা ছোট্ট স্টার্ট। এখান থেকেই কেউ হয়তো শুরু করবেন নিজের ক্যাফে।
ছোটবেলা থেকে আমার রান্নার প্রতি একটা বিশেষ আগ্রহ। তো এই আগ্রহ অনুযায়ী আমি আর কি বিভিন্ন ধরনের কোর্স করার চিন্তা ভাবনা শুরু করি। তো আমার চোখে নজরে পড়ে ঐক্য এসএমই ট্রেনিং ইনস্টিটিউট। এখানে আমি দেখি যে খুব সহজভাবে এবং নিখুঁতভাবে বিভিন্ন রান্নার কোর্স করানো হয়। তো আমি একটি ওয়ার্কশপ দেখেছি যেখানে আমাদের সেরা রাঁধুনি 1429-এর সেকেন্ড রানার আপ ফেরদৌস আরা টুইন ম্যাম আমাদেরকে একটি ওয়ার্কশপ করাবেন। তো আমি ভাবলাম কি যে আমিও যাই এখানে। তো আমি আসলাম, এসে উনি হচ্ছে 6টি pizza করাইছেন ক্লাসে। আমরা হচ্ছে সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখেছি, আমরা সবাই এটাকে উপভোগ করেছি।
আমি এখানে আসছি মানে শেখার জন্য pizza কোর্স। এই ম্যামকে আমার খুব ভালো লাগে। আমরা রাঁধুনি দেখছি ম্যামকে, তো বুঝলাম যে না, ভালোই কিছু হয়তো শিখবো। আর এর আগেও আমি করছি, কাচ্চি কোর্সটা করছি, তারপরে জুসের ক্লাসটা করছি, আমার ভালোই লাগছে।
এখানে আমি আরো 3টা 4টা কোর্স করেছি।
আজকে আমার খুব একটা মনে একটা আশা ছিল যে আমি এমন একটা সেলিব্রিটি শেফ থেকে আমি একটা রান্না শিখবো। আজকে আমার সেই আশাটা পূর্ণ হলো। ফেরদৌসারা ম্যাম আমাদের আজকে pizza শেখাচ্ছে, তো ওনার মানে pizza শিখা দেখে আমি অনেক কিছু শিখতে পেরেছি।
আসলে আমি এনাদের প্যাকেজটা অনলাইনে দেখেছি, Facebook এ স্ক্রল করতে করতে একদিন হঠাৎ আমার সামনে আসছিল, তখন আমি এটাতে রেজিস্ট্রেশন করছি এবং এনাদের একটা ক্লাস গত শুক্রবারে, হ্যাঁ গত সপ্তাহে আমি আরেকটা ক্লাস করেছি জুস অ্যান্ড বেভারেজের উপরে। ক্লাসটা আমার অসম্ভব ভালো লাগছে, ওই ক্লাসের স্যারও অনেক ভালো ছিল। দেন ওই ক্লাসটা করার পরে আমার আরও ইচ্ছা, এই জন্য আমি আবার আজকে আসছি। নেক্সট ইনশাল্লাহ আমি সামনের ক্লাসগুলোও করবো।
Facebook থেকে হচ্ছে গিয়ে মূলত দেখা, তারপরে এখানে এসে আজকে হচ্ছে গিয়ে প্রথম ক্লাস অ্যাটেন্ড করলাম। আসলে হচ্ছে গিয়ে ক্লাসটা অনেক অসাধারণ, আর ম্যাম হচ্ছে গিয়ে খুব ভালোভাবে হচ্ছে গিয়ে বুঝাইছে। আর মোটামুটি হচ্ছে গিয়ে আজকে প্রথম ক্লাস দিয়ে আমি হচ্ছে গিয়ে কোনো কিছু করতে পারবো এরকম মনে হইতেছে। তো সব মিলিয়ে হচ্ছে অনেক ভালো হয়েছে।
কোনো কিছুই হাতে কলমে দেখার বিকল্প নাই। নর্মালি আমি বাসায় pizza করি, মানে সবসময় করতে হয়, এটা একটা আমার বাসায় রানিং স্ন্যাক। তারপরে আমার মনে হলো যে না, আমি আর একটু দেখি, যা আমি জানি না তার একটু দেখে আসি চোখ দিয়ে। তো এখানে অনেক টেকনিক পেলাম যেগুলো আসলে ওইভাবে কনসার্ন নিয়ে করি নাই, এটা একটা প্রাতিষ্ঠানিকভাবে করা হচ্ছে। তো সবকিছুই প্রাতিষ্ঠানিকের একটা আউটপুট তো আছে। তো আমি বেশ এনজয় করছি কোর্সটা। আর যেহেতু অনেক দূর থেকে এসেছি, আমার এক্সপেকটেশনও বেশি। আমি মাদারীপুর থেকে এসেছি। জাস্ট সকালে ঝুম বৃষ্টির মধ্যে, মানে আনবিলিভেবল রেইন, মানে ক্যাটস অ্যান্ড ডগ বললে ভুল হবে, আমাদের ওখানে এমন ছিল। তো তারপরেও একবার ভেবেছিলাম যে আসবো না, পরে চিন্তা করলাম উদ্যম নিলে তো থেমে গেলে হবে না।
ঐক্য এসএমই ট্রেনিং ইনস্টিটিউট, জায়গাটা শুধু শেখার নয়, এখানে প্রতিটা হাত তৈরি করে নতুন সম্ভাবনার স্বাদ।